হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কী করে মোবাইল থেকে add রিমুভ করতে হয়। আপনারা যখন মোবাইল চালু করেন সাথে সাথে অনেক add এসে পড়ে, তারপরে যে কোনো সময় আপনার সামনে add এসে পড়তে পারে, যার কারণে অনেক সিচুয়েশনে আপনাদের অনেকভাবে প্রভাবিত করে। তাই আজকে এই ভিডিও যে পুরোপুরি দেখুন, তাহলে আপনাদের মোবাইল থেকে পুরোপুরিভাবে add remove হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন, let's start.
প্রথমে মোবাইল স্ক্রিনটা আমি ওপেন করে নেব। তারপরে আমি যাব মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে নিচে দেখবেন কানেকশন ও শেয়ারিং একটি এ আছে, সেখানে চাপ দিবেন। তারপর লেখা প্রাইভেট ডিএনএস, তারপর প্রাইভেট ডিএনএস চাপ দেওয়ার পর নিচে দেখবেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, সেখানে চাপ দিয়ে নিচে একটি লেখা যদি থাকে তাহলে কেটে দেবেন। তারপরে আপনারা লিখবেন D N S dot at hide dot com লিখে সেভ দিয়ে দেবেন। আপনার মোবাইল থেকে একেবারে চলে যাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।